আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু রসুল রাসূল আলাই ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথি হায় ঵িছানে আমারনো বি জিন্দা শুয়ে রায ঵িছানে আমারনো বি জিন্দা শুয়ে রায জিত যদি পরতাম আমি সোনার মোদিনাই সালামি দিতাম গিয়ে নজি রোজাই যদি পড়তাম আমি সোনার মোদিনায় আমি দিতাম গিয়ে নিজি রোজাই মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি মখতাম আমি সুরমা বলে হায় বিচখানি আমার নবী জিন্দা শুয়ে রায় বিচখানি আমার নবী জিন্দা শুয়ে রায় ওরে ও ভূমি মোদিনর ভূমি ওরে ও মাটি মোদিনর মাটি দুই দিকে দুই সাথি হাই বিছখানি আমার নিজিদা শুয়ে রায় মাঝখানে আমার জিন্দা শুয়ে রায় রোজাত শুয়ে নবী কাঁদে জারে জার পাপে ভরা গো ভরা উম্মত তো আমার রোজাত বি কাঁদে যার রে পাপে ভরা গো ভরা আমার কেমতের দিনে নবী করবেন যে রোনা জারি কেমতের দিনে নবী করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নবি পড়েছে যে দায়। আমার আরনবি জিন্দা সুয়ে নয় পিছখানি আমার নবী জিন্দা শুয়ে ওরে ও ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হায় আমার আমরনুবি জিন্দা সুয়ে রয় আমার আমরনী জিন্দা শুয়ে রয় রঙ্গিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়টা তোর মন যে আমার বড় অসুহায় रंगीन रंगीन में घेर बेला जाए वो ए जाए बट तुर मुंजे आमर बड़ो सुहाय मिटबे मोर मोने राशा पाई जो दी नो बिर देखा मिटबे मोर मोने राशा पाई जो दी नो बिर देखा मुक्ति आमी पे যাবো মরণের সময় বিছানি আমার নবী জিন্দা সুয়ে রয় বিছানি আমার নবী জিন্দা সুয়ে রয় ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথে নবী জিন্দা শুয়ের কিছানে আমার নবী জিন্দা শুয়ে রয়